Hi guys, আসসালামু আলাইকুম। I am Nusrat from Mini Vlog by Nusrat. তো আজকে আমার ছোট খালামণির বার্থডে, তো তার জন্য হচ্ছে আমি একটা ড্রেস কিনতে এসেছি। তো কিনে আজকে খালামণিকে সারপ্রাইজ দেবো। আমার মেজো খালামণি কেক বানায় আনবে, তো সবাই দেখতে থাকো। আর আমি ড্রেস কেনার জন্য ইজি গেটে চলে গিয়েছি। এখানে অনেক সুন্দর সুন্দর ড্রেস পাওয়া যাচ্ছিল, তো এখান থেকে আমি ড্রেসটা নিই। ড্রেসটা অনেক সুন্দর ছিল।
কোচিং আছে, কোচিং আছে, তো কোচিং যাব, দেন কোচিং থেকে বাসায় যাব। অনেক লেট হয়ে যাবে, কিছু করার নাই। তো দেখি কি কি করা যায়, let's see. সবাই ব্লগ দেখতে থাকো, খালামণির Birthday vlog. আসসালামু আলাইকুম, I am Nusrat from Mini Vlog by Nusrat. তো 12টা বাজতে বেশি সময় নাই, আমি আইসা পড়ছি খালামণির সারপ্রাইজ দেওয়ার জন্য। উনি মনে হয় ঘুমায় গেছে, আর রিমা খালামণি হচ্ছে কেক বানায় নিয়ে আসছে, তো সারপ্রাইজ দেখতে থাকো। আমি জানি না কি বলতেছি না বলতেছি, আমি সিঁড়ি দিয়ে উঠছি, আমি হারান হয়ে গেছি, তো দেখতে থাকো। এখন খালামণি ঘুম, আমরা সারপ্রাইজ দিব। ঘুম, ও ল্যাপটপ দেখতেছি। Happy birthday to you, happy birthday to you, happy birthday to you aunty, happy birthday to you. কেমন লাগলো আমাদের সারপ্রাইজ? তোমার জন্য কেকও আছে, আমরা রেখে দিয়েছি, এখন দেখাবো না, একটু পর। আর এই যে তোমার গিফট, এটা হচ্ছে আমার পক্ষ থেকে আর ইসরাতের পক্ষ থেকে একটা আছে, দেখো ভিতরে ইয়ারিং, এটার সাথে ম্যাচ করে নিয়েছি আমরা।
Thank you, thank you, thank you. Wow. Thank you.
এখন রেডি হও তাড়াতাড়ি, কেক কাটবা।
আর কি দেখা?
প্রিটি ড্রেস
পরলে সুন্দর লাগবে আন্টিকে অনেক। ওয়াও,
তোমার সাথে প্র্যাঙ্ক করছিলাম মেসেঞ্জারে, তুমি বুঝছিলা?
Yes.
আমিও বুঝছি যে তুমি বুঝা যাইবা, তারপর আমি বলি থাক একটু প্র্যাঙ্ক করি।
সুন্দর।
ভাল লাগছে?
Thank you.
Welcome. এখন তাড়াতাড়ি রেডি হও, আমরা কেক কাটবো।
জন্য আমার আম্মু কেক বানিয়েছে, আমি নিয়ে আসি। কেমন হয়েছে নুসরাত আপু?
অনেক সুন্দর। মারিয়াম, সবাইকে বলো যে আপুকে লাইক ফলো শেয়ার করে দিতে। তুমি না বলো। ও লজ্জা পাচ্ছে আর সবাই দেখতেই পারছো দাঁত। মারিয়াম, একটু হাসি দাও।
তারপর সবাই মিলে আমরা কেক কেটেছি। সবাই লাইক ফলো অ্যান্ড শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।